এবার হচ্ছে দুইয়ের পাঁচ, দুইয়ের পাঁচ, 3m plus 4n, 3m plus 4n whole square equal to হচ্ছে 3m minus 4n whole square plus 48 mn। তো আমাদের সেই ফর্মুলা ব্যবহার করতেই হবে। আমরা লিখতে পারি 3m plus 4n whole square minus 3m minus 4n তার হোল স্কোয়ার ইকুয়াল টু লিখতে পারি 4ab, a plus b whole square minus a minus b whole square equal to 4ab, 4 into 3m into 4n। তো দেখো, আমরা যদি এবার এইটাকে এই পাশে দিয়ে দিই 3m, সুতরাং 3m plus 4n whole square equal to এটাকে 3m minus 4n whole square plus 3 4 12, 4 12 48 mn। এই যে এটা প্রমাণ হয়ে গেল। এরপরে আসছে দুইয়ের ছয়। দুইয়ের ছয় আছে কি? 6x plus 7y, 6x plus 7y whole square plus 7 minus 84xy, minus 84xy equal to 36 x square, x square plus 49 y square। এটা দেখাও, এটা দেখাতে বলেছে। আচ্ছা দেখো, এখানে আমাদের কি দাঁড়াচ্ছে? 6x plus 7y whole square minus, আচ্ছা আমরা তো জানি সিক্স এক্স ওয়াই প্লাস মানে মাইনাস সিক্স এক্স, আচ্ছা আমাদের এটা দেখালেই হবে, minus 84 x y equal to হচ্ছে six x whole square plus seven y তার হোল স্কোয়ার। দেখো এইটা আমরা এই ফর্মুলা ব্যবহার করতে পারি যে a square plus b square, a square plus b square plus two a b equal to a plus b whole square. তাহলে আমরা লিখতে পারি a square plus b square equal to লিখতে পারি a plus b whole square minus two a b। এটা এমনিতেও আমাদের জানা আছে। তাহলে আমরা এখন লিখতে পারি এই যে six x plus seven y whole square equal to লিখতে পারি six x plus seven y minus two a b, two into seven x into six y। তাহলে এটা হোল স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি এটাকে এবার বা পাশে লিখতে পারি আমরা, অর্থাৎ seven x plus six x plus seven y whole square minus 84 x y equal to হচ্ছে six x whole square plus seven y whole square। অর্থাৎ এটাকে লিখতে পারি 36 x square plus 49 y square। তাহলে এটা প্রুভড বা প্রমাণিত। এই যে বাম পক্ষের এটা দেখাতে বলেছে, এটা দেখিয়ে দিতে পারলাম। এরপরে আসছে দুইয়ের পাঁচ না ছয়, দুইয়ের সাত, three a minus four b whole square, three a minus four b whole square plus 24 a b, 24 a b equal to হচ্ছে 9 এ স্কোয়ার প্লাস 16 বি স্কোয়ার। আচ্ছা, আমরা যদি এমনিতে ডান পক্ষটা বলে লিখি, ডান পক্ষটা লিখতে পারি কি 9 এ স্কোয়ার প্লাস 16 বি স্কোয়ার। তো এটাকে লিখছি আমরা 3a whole square plus 16 4b whole square, a square plus b square। তাহলে 3a whole square plus 4b whole square। আচ্ছা, এটা যেহেতু এটা মাইনাস দিয়ে আছে, যেহেতু থ্রি, এটা যদি আমরা যদি লিখি minus minus 2 into 3a into 2 into 3a into 4b, এটা a square plus b square equal to লিখতে পারি, সরাসরি লিখে দিতে পারি a plus b a minus b whole square plus 2 ab। এটা যদি মাইনাস লিখতে পারি তাহলে আমরা এটাকে লিখতে পারি মাইনাস টু এ বি, তাহলে প্লাস 3 4 12 দুগুণে 24 এ বি করে দিতে পারি, 24 এ বি। তাহলে সেটা ইকুয়াল টু লিখতে পারি 3a minus 4b whole square। দেখো a square plus b square minus 2 ab, তার মানে a minus b whole square, আর এইটার বেলায় প্লাস প্লাস এটা হলো 24 এ বি। তাই এটা দেখো এটা বাম পক্ষ হয়ে গেল, সমান বাম পক্ষ, বাম পক্ষ, এটা প্রুফড, ডান পক্ষ সমান বাম পক্ষ আমরা করে দিলাম। এরপরে আসছে 2-এর 8, 2-এর 8, 2-এর 8-এ কি বলা আছে? 2a plus 1 by a whole square, 2a plus 1 by a whole square equal to 2a minus 1 by a equal to দেখো 2a minus 1 by a whole square plus 8, plus 8। তা আমাদের প্রথমে যদি আমরা লিখি বাম পক্ষ সূত্রের সাহায্যে করতে। তো বাম পক্ষটা আমরা লিখতে পারি এটা আছে 2a, 2a আমরা অনেক রকম লিখতে পারি a plus b whole square, এরকম লেখা যায় a minus b whole square plus 4ab, এই সূত্রের সাহায্যে লিখতে পারি আমরা। তাহলে বাম পক্ষ ইকুয়াল টু লিখতে পারি, দেখো a minus b whole square plus 4ab, 2a minus 1 by a whole square plus 4ab plus 4 into a into b, 2a into 1 by a সমান, তাহলে 2a minus 1 by a whole square, a a কেটে গেল, 4 দুগুণে 8 প্লাস 8, এটা কি হয়ে গেল? ডান পক্ষ হয়ে গেল, ডান পক্ষ। তাহলে আমাদের এটা প্রমাণ হয়ে গেল, প্রুফড।
ওই আনন্দে পড়ে যাচ্ছে।
ওই যে আনন্দে পড়ে যাচ্ছে।
টোটো করে এক করে চলে এলাম।
আরে ইয়ে দিয়ে চল না, গির্জা দিয়ে চল, গির্জা দিয়ে।